বৌদি যে ভালো আছে তো? হ্যাঁ, এই জল শরবত মিষ্টি টিষ্টি খেয়েছো তো? হ্যাঁ, তোমরা বুঝি প্রসেনের বন্ধু?
মামা একটু শোনো এদিকে।
আসছি। হ্যাঁ বল।
নিমন্ত্রিত যারা সবাই মোটামুটি এসে গিয়েছে। আর ওই পাশের গ্রামের মোড়ল মশাই উনিও কিন্তু এসেছেন। হ্যাঁ হ্যাঁ।
এসছেন?
মোড়ল মশাই বাড়িতে এত সুন্দর মহল আছে জানতামই না। ভারী সুন্দর দেখতে এই মহল।
আরে মোড়ল মশাইয়ের পূর্বপুরুষরা একসময় রাজা ছিলেন, তো ওনাদের বাড়িতে এরকম একটা মহল থাকবে এটা তো স্বাভাবিক। তবে আমি কোনোদিনও এদিকটা আসিনি।
কিরে, তুই শেষমেশ সেই কলিকেই বিয়ে করলি তাহলে?
কত স্বপ্ন দেখেছিল এই বেচারা প্রসেন। দেখা হলেই বলতো সিনেমার হিরোইনের মতো বউ হবে আমার। কপালে নেই কো ঘি, ঠকঠকালে হবে কি?
কি ব্যাপার, অনিকেত আর দেবী কোথায়? ওদেরকে তো এখানে দেখছি না।
এ হচ্ছে আসল হিরোইন, নামে মোহিনী রূপে মোহিনী। তোর তো বিয়েটা হয়ে গেছে, তাহলে আমি সেকেন্ডটা করে নি, তোর কোনো চান্স নেই কিন্তু।
এসব এরাম চান্সের আমার দরকারও নেই। হ্যাঁ, এই কলিকে কাটিয়ে এদিক ওদিক ফুর্তি করে আমি নিজের জীবনটা কাটিয়ে নেব। কিন্তু এই মোহিনী যদি আমার গলায় ঝুলতো না, আমার জীবনটার একেবারে সাড়ে সর্বনাশ হয়ে যেত। আরে তোরা তো জানিস না আসলে কি, ও মোহিনী নয়, ও হলো ডাইনি।
কি বললি?
কিছু না।
এই এই হারি, বলছি অনি আর দেবী কোথায়? ওরা সাজতে এতক্ষণ সময় লাগাচ্ছে কেন? এদিকে আত্মীয় স্বজন লোকজন সবাই এসে গেছে, ওদেরকে খুঁজছে। আরে ওরা কোথায়, কি করছে ওরা?
আসবে ছোটকা, ঠিক আসবে। যার যখন এন্ট্রি নেওয়ার সে তখনই আসবে। ওই দেখো কলি এসে গেছে।
এসো মা, এসো এসো এসো। এবার প্রসেনের পাশে বসো, বসো এখানে বসো। কি মিষ্টি লাগছে দেখতে।
আরে তোমরা এসেছো, খুব ভালো করেছো। তা বাড়ির বাকিরা কোথায়?
সবাই এসেছে, ওদিকে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক করে খাওয়া দাওয়া করবে কিন্তু, হ্যাঁ, খেয়ে তারপরে কিন্তু যাবে।
বলছি অনি আর দেবী কোথায়? ওদের দেখছি না তো।
ও মা, কি বলছো ঠাকুরপো, ওরা এখনো আসেনি?
দেরি করছে কেন এত?
আমি তো ভেবেছিলাম অনি আর দেবী এতক্ষণে কোথায় এসে গেছে।
আজই এত সময় কেন নিচ্ছে অনিকেত? আজকেই তো ওকে আমার সব থেকে বেশি প্রয়োজন। আর কিছুক্ষণ পরেই তো।